আপনার আর লাঠি আসেনি বাড়িত, বেত্তি আসেনি, বেত্তি আসেনি, অনেক তো বেত্তি উঠাই দিছে। স্কুল কলেজ মাদ্রাসা, কলেজ কই গীতা, স্কুল আর মাদ্রাসা, কলেজও তো আর বেত্তি নাই, যদি লাগায় বেত্তিতে মাস্টারেও দুই চারটা লাগাই দিব পিঠিত। ছাত্র কইব স্যারের সাহস তো কম নাই, মেডিকেলে ফাটাই দিব না। হাসানাইনি হোক আর নকল দরছিলা করলি এক সালে মেডিকেলে ফাটাইছে। হ্যাঁ হোসা ইলা ছাত্র হল আছে না নি? মাত্রা নাই নি আপনার? নাই। তে ক্রিকেটের বেড দি তার শিক্ষকরে মারিল গিলা বাড়িয়া, নকল দরছিলা করে উঠাইয়া মারছে, শেষ করিচ্ছে। ওটা ছাত্র ইটা তাকে কিতা আশা করা যায় হোক, তার শিক্ষকরে ক্রিকেটের ব্যাট দি ফিটাইয়া মারিলা, কি আদবওয়ালা ছাত্র ওর আপনার। নবীজি ফরমাইন, তোমার আদবর লাঠি উঠাইও না, তোমার সন্তান তাকে আদবর লাঠি উঠাইও না। আদবর লাঠি আপনি ব্যবহার করতা নাইলে সন্তান আদব কায়দা শিখত না। উস্তাদে ছাত্রের উপরে আদবর লাঠি ব্যবহার করতাম। আগে কইতা নেশাবর মাইর মেসাবর মাইর ব্যস্ত যায়, হুজুর হলর মাইর কই যাইব, কইবারে সবর করিলাও, উস্তাদে মারছেন তোমার হুজুরে মারছেন তা ব্যস্ত যাইব, আতাই উতাইয়া দিতা। আমিও কত মাইর খাইছি, খালি ফলার লাগি না, খালি শয়তানির লাগি। ফলা হইতাম, আবার এক নম্বর আসলাম ক্লাস, ফলা হইতাম। তো বাড়িত গেলে তো কইতা ইটা ব্যস্ত আইব না, তো শেষ মালিশ, ঠিক না নিয়ে ব্যস্ত আইব তো তার নাম আর অসুবিধা, ব্যস্ত তো যাইব। অনেক ইটা করবো মাইরা দেখুন না দেখবানে, লাল বাতি নীল বাতি জ্বলতে কত সময় লাগবে, ঠিক না নিবা? অনেক ভিটা ভিটি নাই, যার কারণে হুরুত্তাইন ধরে সামটা নিয়ে মুশকিল হয়ে গেছে। ঠিক সাহাবায়ে কেরাম হকলে কইন এন্ডে ধরার দরকার। নবীজি ফরমাইন দাউহু, তোমরা ছাড়ে ছেড়ে দাও, দইরো না। হোকা সুবহান। এই নতুন মুসলমান মসজিদের আদব কায়দা জানে না, যদি তোমরা তারে একশনও যাও কি ডাইরেক্ট একশনও, তাহলে সে মনে করব ইসলাম না জানি কত গরম ধর্ম, দেখো পেশাবটাও করতে দেয় না, ঠিক না নি? যে প্রস্রাবটাও করতে দেয় না। বাবার এই ধর্ম তাকিয়া লাভ হইতো না, বরং ক্ষতি হইব, ডরাইয়া হয়তো ধর্ম ছাড়ি দিতে পারে। তে তারে বালা করি পেশাব করতে দাও। সুবহানাল্লাহ হইতা না নি? কত দয়াল নবী দেখরানি আমরা, আর আমরা হইলে গাইলাইয়া বুস নাশ করি দিব, তার সদ্য গোষ্ঠী একবারে শেষ করে দিব। আর তাও ছোট বাচ্চাই না, বড় বেটা।
প্রস্রাব যখন শেষ অইগেছে, নবীজি সেই ব্যক্তিরে ডাকাইয়া আনছইন, আইনা কইলা, "এই ব্যক্তি শুনো, ওয়াইন্নামা বুনিয়া লিসসালাতি ওয়াজ যিকরি ওয়া তিলাওয়াতিল কুরআন।" মসজিদ বানাইল অইছে তিন উদ্দেশ্যে। কয়টা?
তিনটা।
আরো জোরে।
তিনটা।
তিন উদ্দেশ্যে বানাইল অইছে। এক নম্বর অইলো নামাজ পড়ার লাগি, কউক্কা সুবহানাল্লাহ। দুই নম্বর অইলো জিকির আজকার করার লাগি, তিন নম্বর অইলো কোরআন শরীফ তেলাওয়াত করার লাগি। কউক্কা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মসজিদো জিকির আজকার জায়েজ নি না জায়েজ না?
জায়েজ।
খানকা পরিচালনা করা জায়েজ নি না জায়েজ না?
জায়েজ।
কোরআন শরীফ পড়া জায়েজ নি না জায়েজ নায়? তাইলে রমজান শরীফর মাসো মসজিদো দারুল কেরাতর ক্লাস জায়েজ নি না নাজায়েজ?
জায়েজ।
জায়েজ। কোরআন শরীফ পড়া অইবো তো। জিকির আজকার করতা পারবা, নামাজ পড়তা পারবা, কোরআন তেলাওয়াত করতা পারবা। কারণ মসজিদ তো নমাজর জাগাউ, মসজিদো তো নমাজ পড়তাউ। তো সব নমাজ কিতা মসজিদো পড়তা নি, আর বাড়ি কিতা ছাড়িতা নি একবারে? নবীজি ফরমাইন না, ওয়ালা তাজআলু বুয়ুতাকুম কুবুরা, তোমরা তোমাদের ঘররে কবর বানাইও না। ঘরো নমাজ পড়ো, তবে সুন্নত নফল। কউক্কা সুন্নত নফল অইতো ঘরো। সুন্নত নফল নমাজ ঘরো পড়া সুন্নত। কউক্কা সুন্নত নফল নমাজ ঘরো পড়া সুন্নত। আর মসজিদো আমি আমরা ফরজ নমাজ পড়তাম। মসজিদো কোন নমাজ? সুন্নত পড়িলে বাড়িত, অউ অজু লইয়া আইউক্কা মসজিদো, ফরজ পড়িলাউক্কা। আপনে যে অজু বাড়িত পড়ি আইছইন, অউ কারণে নবীজি ফরমাইন, আমার উম্মতর আমলো আল্লায় একটা কবুল উমরার সওয়াব দান করি দিবা। আপনে লাভবান অইছইন নি না লাভবান অইছইন না? লাভবান অইছে। অজুটা বাড়িত পড়া বালা, বাড়িত অজু পড়িয়া মসজিদো আইলে, ই অজু দি নামাজ পড়লে কবুল উমরার সওয়াব হয়। পাঁচ ওয়াক্ত যদি পাঁচটা অজু বাড়িত বানাই আই, তাহলে আমরার আমলনামাত আল্লায় পাঁচটা কবুল উমরার সওয়াব দান করি দিবা। সহজ আমল, নেকি বেশি। অজুটা বাড়িত বানাইতাম, কুনানো কউক্কা? বাড়িত। আল্লায় তৌফিক দিতা কউক্কা, আমিন। হাজিরিন একরাম, দুনিয়ার মাঝে সবচেয়ে উত্তম জাগা অইলো মসজিদ। মসজিদ আইলে মুমিন ব্যক্তি শান্তি পায়নি না পায় না? নবীজি ফরমাইন, আল মুমিনু ফিল মসজিদে কাসসামাকে ফিল মায়ে। মুমিন ব্যক্তি মসজিদো আইয়া অলা শান্তি পায়, যেলা মাছ পানির মাঝে শান্তি পায়।